আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো জুতার মধ্যে। আপনারা এখানে আসলে, মানে আমি যেখানে আসছি এই শপটাতে আসলে এরকম অনেক সুন্দর জুতার কালেকশন পাবেন। স্পেশালি আজকে উইন্টারের কালেকশনও থাকবে। উইন্টারে কিন্তু আমরা কম বেশি সবাই একটু শুটা বেশি পরি, পাশাপাশি স্নিকার্স এবং কেটসের কালেকশন তো আছেই। আজকে হাফিজা শুজে আছে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে। এখানে আসলে এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন আমরা ফার্স্টে কোনটা দেখাচ্ছি, আমরা এক এক করে দেখানো স্টার্ট করি আপনাদেরকে। ফার্স্টে হচ্ছে এটা দিয়ে শুরু করি। তিনটা কালার, একটু ব্ল্যাকটা আপনি নিন, হ্যাঁ চকলেট আমি হাতে নিচ্ছি, স্কিন কালারটা একটু মাঝখানে দেন। এই যে দেখেন, এটা হচ্ছে টোটাল তিনটা কালার। জুতাটা কিন্তু খুবই সুন্দর, মানে বুটের মধ্যে না, সাইড থেকে জিপার থাকবে, কালার থাকবে তিনটা। এটা প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
1450।
1400 টাকা, 1450, 1450, একদম নিউ কালেকশন, ঠিক আছে।
50।
যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও দেখেন উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল হবে। একটু নিচু ভাইয়া, হ্যাঁ। এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350 টাকা। নেক্সট সেম প্যাটার্নে, এটাও কিন্তু উইন্টারের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। এটার প্রাইস নিচু ভাই এখানে, হ্যাঁ। এটার প্রাইস কত পড়ছে? আর সামনের দিকটা ঘুরাই দেন ভাই, এই যে এটা শুধু, হ্যাঁ।
1450।
প্রাইস পড়বে এটা 1450 টাকা।
1450।
ওকে, নেক্সট কালেকশন আরেকটা আছে, এটার মধ্যে দুইটা কালার হবে দেখেন। এটার প্রাইস কত পড়ছে?
1350।
1350। ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এই যে এটা হচ্ছে লোফার টাইপের, এটা উইন্টারের জন্য অনেক কমফোর্টেবল এগুলো। এটার প্রাইস কত?
1250।
1250 টাকা। দেন এটা একটা আছে দেখেন, এটা অনেক সুন্দর, তিনটা কালার। প্রাইস কত পড়ছে এটা ভাই? একটু নিচু।
এটা পড়বে 1550।
এটা প্রাইস পড়বে হচ্ছে 1550। ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি কেটস, উইন্টারের সবচেয়ে ডিমান্ডের একটা মানে জিনিস কেটস। এইভাবে ধরেন, হ্যাঁ, এই যে সবচেয়ে ডিমান্ডিং হচ্ছে কেটস। এই যে দেখেন, এটার প্রাইস কত পড়ছে?
1650।
1650 টাকা। ওকে, নেক্সট আরেকটা আছে ডিজাইন, এইটা দেখেন কেটসের মধ্যে, এদিকে ঘুরাই দেন, হ্যাঁ, এই যে ফেসটা এভাবে দেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট এখানে স্নিকার্সও দেখাবো। উইন্টারে কিন্তু কেটস আর স্নিকার্স প্রচুর ডিমান্ড। এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কিছু শুয়ের মধ্যে যাব। শুয়ের মধ্যে এই দুইটা একসাথে দেখাই ভাই। এটা কি তিনটা কালার?
তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে একটু নিচু ভাই, এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটার প্রাইস কত?
1350।
1350 টাকা। অনলি 1350 টাকা এটা পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে, উইন্টারে দেখা যায় পার্টি প্রোগ্রাম তো থাকি, সো সেই পারপাসে নিতে পারবেন। দাম এটা
এটা দাম পড়বে 1300 টাকা।
1350, 1350। ওকে, পরের ডিজাইনে চলে যাব। পরে হচ্ছে এই শুটা, একটু দুইটা আমার হাতে দিয়ে দেন ভাই। এটা হচ্ছে পাম্প শু, একটা হচ্ছে হোয়াইট, একটা ব্ল্যাক। এই উইন্টারে যারা হচ্ছে ফর্মাল ইউজের জন্য, অফিস বা ভার্সিটি রেগুলার ইউজের জন্য নিতে চান নিতে পারেন। দাম এটা 1250।
1250।
এগুলো আবার দাওয়াতে প্রোগ্রামে পার্টি আর ড্রেসের সাথে পরা যায়। এটা হচ্ছে আবার শুয়ের মধ্যে আপনার সামনে থেকে এই পাশে সামনে থেকে হালকা একটু ইয়া থাকবে, কাটা থাকবে। এটা ডিজাইনটা কত, প্রাইস কত ভাইয়া?
এটা 1200।
1200 টাকা। আচ্ছা, পরেরটাই চলে যাই। পরে এই শুটা দেখেন, এই পাম্প শুটা খুবই সুন্দর দেখতে, দুইটা কালার, 1250।
1250।
এটা প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
দেন এটা দেখেন, এগুলো সম্পূর্ণ নতুন, এটার প্রাইস 1200।
1200, 1200।
আচ্ছা, তারপর এইটা দেখেন, এটার হচ্ছে তিনটা কালার থাকছে, আমি তিনটা কালার একসাথে দেখিয়ে দিই, 1300 টাকা।
1300 টাকা।
দেন এটা খুবই স্টাইলিশ, দেখেন দুইটা কালারই অনেক সুন্দর, প্রাইস এটা 1200।
1200।
তারপরে এই তিনটা দেখেন, এটা তো আরো সুন্দর দেখতে, একটু নিচু করেন ভাইয়া। এই যেটার প্রাইস পড়বে হচ্ছে 1200, এগুলো 1250, সম্পূর্ণ পাম্পশের মধ্যে আছে।
1250।
এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এটার হচ্ছে কালার থাকছে দুইটা। জুতাটা না অনেক সুন্দর দেখেন, এবং বোর কালারটা কন্ট্রাস্ট হতে দেখতে অনেক বেশি ভালো লাগছে। দাম এটা 1250।
1250।
এটার তিনটা কালার, এটার দাম কত?
1100।
1100। আচ্ছা, তারপরে এটার হচ্ছে আপনার দুইটা কালার পাম্পশের মধ্যে, এটা একটু স্টোন ওয়ার্ক, এটা চাইলে আপনার রেগুলার ইউজ করতে পারবেন, আবার পার্টি হিসেবে ইউজ করতে পারবেন উইন্টার। এটার দাম 1250।
1250।
দেন আছে হচ্ছে এইটা, এটার প্রাইস থাকবে 1100 টাকা।
1100।
তারপরে হচ্ছে এই জুতাটা দেখেন, এটা তো খুবই সুন্দর, একটু গর্জিয়াসের মধ্যে পার্টি লুক দিচ্ছে, এটার দাম 1300 টাকা।
1300 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনটা আমরা চলে যাব, এইটা দেখেন, এটার প্রাইস কত?
এটা 1350।
1350 টাকা। আচ্ছা, এগুলো সব একটু পার্টি টাইপের, মানে ওই এই যে পাম্পের মধ্যে, এটার দাম 1200 টাকা, স্টোন ওয়ার্ক করা আছে, ডক্টর সোলের মধ্যে।
1200 টাকা। ডক্টর শুজ যারা চান
এগুলো কিন্তু মানে এই উইন্টারে রাফ ইউজের জন্য বেস্ট অপশন। এটার দাম পড়বে 1250।
1250।
ওকে, এই যে এখানে আরো আছে, এটার দামও সেম 1250।
1250।
আচ্ছা, এটা একটা আছে, এটার প্রাইস কত?
1250।
1250। এটা কত?
1250।
1250। ওকে, দেন এই শেপটা দেখেন, এটাকে বলে হচ্ছে মূলত ইউ, একটু নিচু ভাইয়া, এটা হচ্ছে you shape বলে।
T shape, T shape.
এই যে দেখেন সামনে থেকে শেপটা আর কি, এটার প্রাইস পড়বে 1250।
1250।
মানে পাম্পের মধ্যে এটা you shape অনেক বেশি চলছে এটা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো অবশ্যই চলে আসবেন কিন্তু হাফিজা শুজে।
আমি।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার 6 তলাতে 5/98 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।